জামায়াত ইসলামী দেশবাসীকে মাঠে ময়দানে নেমে এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে বিভিন্নভাবে জরুরি আহ্বান জানাচ্ছে যে আপনি জামায়াত ইসলামীতে যোগ দিন। আমরাও জামায়াত ইসলামীর পক্ষ থেকে এই জরুরি আহ্বান দেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। দর্শক, আপনারা যারা শুনছেন আপনাদেরকেও আহ্বান জানাবো, জামায়াত ইসলামীর এই আহ্বানটা হচ্ছে আপনি জামায়াত ইসলামীতে যোগ দিন। এই আহ্বান আপনি আমাদের এই আলোচনা শেয়ার করার মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিন, আমরা সে আহ্বান করছি। দর্শক, জামায়াত ইসলামী এই আহ্বান নিয়ে ঘোষণা দিয়ে দেশব্যাপী ব্যাপক ভিত্তিক কার্যক্রম শুরু করে দিয়েছে। আমরা এগুলো পৌঁছে দিতে চাই এবং তার আগে আবারও বলতে চাই, আপনার ব্যক্তিগত দুনিয়াবি এবং আখেরাতের মঙ্গলের জন্য, আপনার জীবনকে পরিশুদ্ধ করার জন্য, আপনার জীবনকে একটা সুশৃঙ্খল জীবন হিসাবে পরিচালিত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর খলিফা হিসেবে আপনার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার অংশ হিসাবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আপনার স্বার্থে, মানবতার স্বার্থে, ইসলামের স্বার্থে একামতে দিনের প্ল্যাটফর্ম ও গণতান্ত্রিক রাজনৈতিক দলের বিশুদ্ধ প্ল্যাটফর্ম জামায়াত ইসলামীতে যোগ দিন। দেশ, জাতি এবং ইসলামের প্রতি আপনার দায়িত্ব পালন করুন। সবচাইতে বড় বিষয় আমি এখানে বলবো যে নিজেকে পরিশুদ্ধ করার সুযোগ গ্রহণ করুন জামায়াত ইসলামীতে যোগ দিয়ে। জামাত এই দাওয়াত দিচ্ছে, জামাতের পক্ষ থেকে এই দাওয়াত আমরা পৌঁছে দিলাম। জামাত ইসলামী ঘোষণা দিয়েছে, ঘোষণাটা একটু প্রথমে আপনাদেরকে শোনাতে চাই। দেশব্যাপী এটাকে আমি বলবো ম্যাসিভ কর্মসূচি, ব্যাপক কর্মসূচি। পবিত্র রমজান এবং ঈদের পর দলের নেতাকর্মীদের সক্রিয় করতে বিভিন্ন গণমাধ্যমে, দলের নেতাকর্মীদের সক্রিয় করতে না, জামাত প্রত্যেক বছর এক বা একাধিকবার এই ধরনের কর্মসূচি ঘোষণা করে, নানান কর্মসূচি দিচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারই ধারাবাহিকতায় গত শুক্রবার 19 এপ্রিল গণসংযোগ পক্ষের উদ্বোধন করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এই গণসংযোগ চলবে আগামী 3 মে পর্যন্ত। এই গণসংযোগের মূল লক্ষ্য হচ্ছে আপনি জামাত ইসলামীতে যোগ দিন। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজপথ আন্দোলনে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, ইসলামের সুমহান আদর্শের দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে পাড়া প্রতিবেশী, সহকর্মী, আত্মীয় স্বজন কেউই আমাদের দাওয়াতের বাইরে থাকবে না। এজন্য আমরা বলছি যে ভার্চুয়ালি হোক আর সশরীরে হোক, বিভিন্নভাবে সব মাধ্যমে আওয়ামী লীগ, বিএনপি থেকে শুরু করে সমস্ত মানুষকে, মুসলিম অমুসলিম নির্বিশেষে সবাইকে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিন।
ভার্চুয়ালি দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমাদের আলোচনা একটা মাধ্যম হতে পারে বা অন্য কোনোভাবে পারলে পৌঁছে দিন। কিন্তু আমাদের অনুরোধ থাকবে, এমন কোনো লোক বাংলাদেশে থাকবে না, সে গ্রহণ করুক বা না করুক, তার কাছে জামাত ইসলামের দাওয়াত পৌঁছাবে না। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের কাছেও কোনো না কোনোভাবে অ্যাটলিস্ট এই ভার্চুয়াল যে দাওয়াত, যে আপনি জামাত ইসলামীতে আসুন, কি কি কারণে আমি প্রথমে বললাম, যে আবারও বলি, আপনার জীবনটা কেমন হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আপনাকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতেই হবে, আপনি না পারলে সংগঠন আপনাকে শেখাবে, আপনাকে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতে হবে, আপনাকে কিছু হাদিস অধ্যয়ন করতে হবে, আপনাকে ইসলামিক সাহিত্য পড়তে হবে, আপনার সামাজিক দায়িত্ব পালন করতে হবে, আপনার পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে হবে, এবং এগুলো সব আপনাকে রিপোর্ট আকারে আপনার দায়িত্বশীলদের কাছে উপস্থাপন করতে হবে। প্রত্যেক দিন এই রুটিন মেনটেন করতে হবে। চিন্তা করেন, এভাবে রুটিন মেনটেন করলে আপনার জীবন কতটা সুশৃঙ্খল হয়। আপনাকে মাসে 4টা 5টা বা কতগুলো রুটিন প্রোগ্রামে যোগ দিতে হবে এবং আপনার আয়ের একটা অংশ সংগঠনকে দিতে হবে। আপনার সন্তানদের প্রতি আপনার দায়িত্ব, আপনার মা বাবার প্রতি দায়িত্ব পালন করছেন কিনা, প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালন করছে কিনা, সংগঠন এগুলো তদারকি করবে, আপনাকে এনকারেজ করবে, আপনাকে নিয়ন্ত্রণ করবে। এই ফেতনার যুগে যে কোনো ফেতনা থেকে বাঁচিয়ে রাখতে সংগঠন সবসময় আপনাকে নার্সিং করবে। আমি রাজনীতি বা অন্য বিষয় বাদ দিলাম, এই শুধু এই নিজের যে কল্যাণটা, একজন আদর্শ মানুষ, জান্নাত উপযোগী একজন মানুষ হওয়ার জন্য জামাত আপনাকে যেভাবে নার্সিং করবে, এই কারণে হলেও আপনি জামাত ইসলামীতে যোগ দিন। আপনার পরিবারের সদস্যদেরকে, মা, বোন, ভাই যা আছে সবাইকে জামাত ইসলামীতে যোগদান করে অ্যাটলিস্ট জামাতকে পরীক্ষা করার একটা সুযোগ করে দিন বা সেই দাওয়াত পৌঁছে দিন। এইটি আমির জামাত বলেছেন, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে, একামতি দিনের কাজ চালিয়ে যেতে হবে, জনকল্যাণমূলক কাজে নিজেদের আত্মনিয়োগ করতে হবে, তাহলে আমাদের দাওয়াত কার্যকর হবে। মানে দুনিয়াবি এবং আখেরাত দুইটার একটা প্রপার সমন্বয়। এই যে ঘোষণা যে ব্যাপক ভিত্তিক দাওয়াত একেবারে যেটা তারা 19 এপ্রিল শুরু করেছে, 3 মে পর্যন্ত চলবে, গণসংযোগ পক্ষ তার অংশ হিসাবে বিভিন্ন জায়গায় আমির জামাত নিজে ভিজিট করছেন এবং পদ্ধতি শেখাচ্ছেন। গণসংযোগ ও দাওয়াতি পক্ষ উপলক্ষে চট্টগ্রাম মহানগরী জামাতের দায়িত্ব সম্মেলন অনুষ্ঠিত হয়। মানে এই দাওয়াতি পক্ষ, গণসংযোগ পক্ষ, এটা খুব গুরুত্বের সাথে জামাত দেখছে, যে কারণে এটা কিভাবে কি করতে হবে এই বিষয়েও সংগঠন আলাদাভাবে প্রোগ্রাম করছে, তারপরে তাদেরকে মাঠে নামিয়ে দিচ্ছে। আমরা দেখেছি যে ডে লেবারার, রিক্সা চালক, ভ্যান চালক, রাস্তার পাশে বসে থাকে দোকানদার, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে জামাত ইসলামের বিভিন্ন ইউনিট দাওয়াত নিয়ে পৌঁছে যাচ্ছে। ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামের সেক্রেটারি ডক্টর রেজাউল করিমের নেতৃত্বে একটা ভিডিও ভাইরাল হয়েছে। এই দৃশ্যগুলো আমাদেরকে চমৎকৃত করে। এক ডে লেবারার, তারা কোদাল কিংবা আরও যেগুলো মাটি কাটতে লাগে বা দৈনিক মজুরি কাজ করতে, সেগুলো নিয়ে বসে আছে, তাদেরকে বুকে জড়িয়ে ধরে তাদেরকে জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিয়েছে। এরকম ঘরে বাইরে, আনাচে কানাচে, চায়ের দোকানে, শপিং মলে, সর্বত্র জামাত ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে এবং জামাতের লোকজন মাঠে নেমে গিয়েছে। তো এগুলো কিভাবে কি করা যায় এগুলো শেখানোর জন্যই দায়িত্বশীল সমাবেশ, বিভিন্ন প্রশিক্ষণ এগুলো চলছে। 3 মে পর্যন্ত ব্যাপকভাবে এগুলো দেশব্যাপী চলবে, অলরেডি শুরু হয়েছে। দাওয়াতি ময়দানে সকল নেতৃবৃন্দকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে, এই মেসেজ বারবার আমিরে জামাত নিজেই দিয়ে যাচ্ছেন। তিনি দেশব্যাপী এখন রাউন্ড সফর করছেন। সে ঈদে সিলেট থেকে শুরু করেছেন, রংপুর, দিনাজপুর অঞ্চল, বরিশাল, মানে এভাবে রাউন্ড সফর করবেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দায়িত্বশীলদের কোরআনের জ্ঞানে সমৃদ্ধ হতে হবে। জনশক্তিরা দায়িত্বশীলদের কাছেই কোরআন সমাধান খুঁজতে আসবে। চূড়ান্ত সফলতা সেই সাহসীরাই পায় যারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। দাওয়াতি ময়দানে সকল নেতৃবৃন্দকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোরআনের জ্ঞানে সমৃদ্ধ করতে হবে, দাওয়াত দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে হবে, যে যোগ্যতার মারাত্মক ঘাটতি বর্তমান নেতৃবৃন্দের মধ্যে। কেন্দ্রীয় নেতা, মহানগর পর্যায়ের আমির, সেক্রেটারি তাদের অধস্তন কর্মীদের কোরআনিক সমাধান দিতে পারে না, সেই যোগ্যতা তাদের নেই এবং কোরআন শেখার প্রতি আগ্রহ কম। এ ধরনের প্রোগ্রামগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি দেখেছি, মানে অনেকেই দেখেছি কিভাবে টাকা পয়সা কালেকশন করা যাবে, কেন্দ্রের ধার্য, আর কিভাবে মানহীন রোকন বৃদ্ধি করা যাবে, শুধু এইগুলোর উপরেই ফোকাস, কোয়ান্টিটির উপর ফোকাস, কোয়ালিটির উপর যথেষ্ট ফোকাস কম। অযোগ্য নেতৃবৃন্দের অভাব নেই, ঠিকমতো একটা আয়াতের ডাস দিতে পারবে না এরকম মহানগর আমির থেকে শুরু করে কেন্দ্রীয় নেতার অভাব নেই, কর্মপরিষদ সদস্যদের মধ্যে আছে। আমি জানি, একটু কঠোর কথা বললাম, কারণ তারা সময় দেয় না, তারা পড়াশোনা করে না, পড়াশোনার যথেষ্ট ঘাটতি। আমি জেনে শুনে পরীক্ষা করে তারপর বলছি, পড়াশোনার যথেষ্ট ঘাটতি। জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কিংবা মজলিস শুরার সদস্য তার ইমামতি করতে হাত পা কাঁপবে, এটা অসম্ভব। জানাজা পড়াতে দিলে একটু দ্বিধাবোধ করবেন, এটা অসম্ভব। অথচ এরকম দৃশ্য আছে, আমি জেনে শুনে দায়িত্ব নিয়ে বলছি, এগুলো সমাধান করতে হবে। অতএব জ্ঞান অর্জন করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে এবং ওস্তাদদের কাছে যেতে হবে, যারা জানে, যারা পারে, যারা কোরআনে দার্স দিতে পারে তাদেরকে ডাকতে হবে। অনেক ইউনিট দার্স দেয়, যে দার্স দেয় অনেক রোকনরা বসে বসে শুনে, যাকে দার্স দেওয়ার জন্য আনে সে নিজেই দার্স দিতে পারে না, সে উসুলে কোরআন বোঝে না, কোনো রকম তাফহিমুল কোরআন থেকে মুখস্থ দুই চারটা কথা বলে দেয়। এটা দুর্বল একটা কাঠামোতে রূপ নিয়েছে, এগুলোকে শক্তিশালী করতে হবে। বিভিন্ন ইউনিট এভাবে চলছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের ঈদ পুনর্মিলন গণসংযোগ পক্ষে ওইখানেই তো ডাক্তার শফিকুর রহমান এই প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন, নানান দৃষ্টিভঙ্গি দিয়েছেন।
কীভাবে অনলাইন অফলাইনে সর্বত্র দাওয়াত পৌঁছে দেওয়া যাবে। এছাড়া বরিশালে তিনি প্রোগ্রামে উপস্থিত হয়ে সেখানেও দৃষ্টিভঙ্গি দিয়েছেন। বিভিন্ন জায়গায় বিশেষ করে উত্তর অঞ্চলে নেতাকর্মীরা মাঠে নেমে গিয়েছে, জামাতের দাওয়াত পৌঁছে দিচ্ছে। আমি আবারও বলবো, জামাত ইসলামীতে যোগ দিন। এবং একই সাথে আরেকটা কথা বলবো দর্শক, অনেকেই আছেন বা আমাদেরকে বলেন, মাঝে মাঝে মন্তব্য করেন বা কমেন্ট করে জানান, মেসেজ দেন, ভাই আমি তো জামাত ইসলামীতে যোগ দিতে চাই, কিন্তু আসলে অনেক লিমিটেশনস আছে, পেশাগত বাস্তবতা আছে, দুনিয়াবি কিছু বাস্তবতা আছে, চাইলেও সম্ভব নয়। তো এটার উত্তরে বলবো যে আসলে চাইলে সম্ভব। আপনার একামতে দিনের প্রতি আপনার যে দায়িত্ব, মুসলিম হিসাবে আপনার যে দায়িত্ব, এগুলো যে কোনো পেশাগত যৌক্তিকতা অমুক তমুকের উপরে প্রাধান্য দিতে হবে। তারপরও যদি কোনো কারণে আপনি একামতে দিনের প্ল্যাটফর্মে এসে সরাসরি প্রকাশ্যে কাজ করতে না পারেন, আপনার সন্তানকে ইসলামী ছাত্র শিবিরে দেন, তার প্রভাব আপনার উপর পড়বে, আপনার ফ্যামিলির উপর পড়বে।